এই ওয়াজটা যথেষ্ট জীবন পরিবর্তনের জন্য। ইব্রাহিম বিন আদম নামাজ পড়তেছেন, নামাজ পড়ে মোনাজাত দিতেছেন। একটা ফেরেশতা আর একটা ফেরেশতারে কয়, এই যে লোকটা বুজুর্গ, ইব্রাহিম বিন আদম কেমন বুজুর্গ ছিলেন, নদীর মাছ ওনার কথা শুনতেন। সুবহানাল্লাহ বলেন। এমন ব্যক্তি নামাজের পরে যখন মুনাজাত দিলেন, একটা ফেরেশতা কয় ওনার ইবাদত একটা বছর ধরে কবুল হয় না। আর এক ফেরেশতা কয় কেন হয় না? তো উনি মালিকের অজান্তে দুইটা খেজুর খেয়ে ফেলাইছে। কয়টা খেজুর? কান্না শুরু করে দিলেন, হায় হায় রে, একটা বছর পর্যন্ত আমার ইবাদত কবুল না হওয়ার কারণ তো আমি জানলাম, খেজুর কই খাইলাম? হায় হায়, যখন হজ করতে গিয়েছিলাম মালিকের দোকানে খাইছিলাম, মনে হয়েছে। ইব্রাহিম বিন আদমের বাড়ি হলো জেরুজালেম, ফিলিস্তিন। ওখান থেকে 3 মাস লাগাই হেঁটে হেঁটে মক্কায় গেলেন, গিয়ে দোকানের মধ্যে অবস্থান করলেন। গিয়ে দেখি একটা যুবক দাঁড়িয়ে রয়েছে। বাবা, এটা কার দোকান? অমুক মুরব্বীর। কহা, উনি কোথায়? কয় মারা গেছে, আমি ওনার সন্তান। বাবা, দুইটা খেজুর কিনতে যাইয়া টেস্ট করতে যাইয়া খাইয়া ফেলাইছি, আমি দাবি ছোটানোর জন্য জেরুজালেম থেকে আসছি। কই খেজুরের মালিক আমরা দুই ভাই, আমি এই জায়গায় আছি, আমার থেকে 300 বছরের রাস্তা, আমার আরেক ভাই একটা দোকান নিয়ে বসা আছে, আমার থেকে দাবি নেওয়ার পরে আমার ওই ভাই থেকে দাবি ছোটানোর জন্য আপনাকে যেতে হবে
300 বছর।
300 কিলোমিটার দূরে। উনি 300 কিলোমিটার হেঁটে হেঁটে ওই যুবকের কাছে গিয়ে দাবি ছোটালেন। দাবি ছোটাই আসার পরে যখন আল্লাহু আকবার করে দীর্ঘ এক বছর ঘুরে গেলেন, আসতে যাইতে যাইতে এই ফেরেশতা পেছন দিক দিয়ে ডাক দিয়ে কয়, আজকে একটা বছরের সমস্ত ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। খেজুর কিনতে গিয়া যদি একটা খেজুর বলে খাইয়া ইবাদত নষ্ট হয়, কিছু কিছু বাদাম আছে, বাদাম কিনতে যাই এবারে এক পা খাইয়া বেলায়, ওই ঠিক কিনা কও? বুট কিনতে যাইয়া কয় বুটটা কি নরম না গরম, এখন বাদছেন না কালকে বাদছেন, কইতে কইতে যেটা খাওয়াতে খাইয়ে লাগে। কয় কয় টিয়ার দিমু? কয় না, টেস্ট লাগে না, কিন্তু যা খাওয়ার তোতে খাইয়ে লিছে। এরকম আছে না বাবা? ইব্রাহিম বিন আদম খেজুর বলে খাওয়ার পরে ইবাদত বন্ধ হয়ে গেছে, কবুল হয় নাই। এমন যারা করবেন কি বালানি বালানি করে খাইবেন, আপনাদের দশা এমন হবে।
তাহলে কি আর খাইবেন নাকি আমল করবেন আজকে থেকে? যদি আমল করেন তো আলহামদুলিল্লাহ, আর যদি মালিকের অবর্তমানে খান তাহলে অবস্থা হবে এমন। ওরে আব্বাজান, ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। কেউ যদি হালাল খায় না তার ইবাদত কবুল হবে না। নবী আমার বললেন যে হালাল টাকা দিয়ে জামা কিনে কি কিনে? জোরে বলেন না। নবী আমার বললেন জামা গাও দুনিয়ার যদি জবানের জিকির বন্ধ থাকে, কিন্তু জামার জিকির বন্ধ হয় না। সুবহানাল্লাহ বলেন। এই জামায় জিকির করে হাদিসের মধ্যে আসছে, হক টাকার জামা জিকির করে আপনার জিকির বন্ধ থাকলেও জামার জিকির হয়। নবী আমার বললেন হক টাকা দিয়ে বিছানার চাদর কিনলেন, বিছানার মধ্যে ঘুমাইলেন, সারা রাত ফেরেশতারা তাওয়াফ করে আপনাকে পাহারা দেয় শুধুমাত্র হালাল টাকার বিছানার কারণে। নবীর চেহারা মোবারক থেকে সুঘ্রাণ বের হয়, সুবহানাল্লাহ বল না। আপনার শরীর থেকে কি বের হয়? গন্ধ। বাবাজি পায়ে হাত রেখে বলি, যতক্ষণ কথা বলবো মনোযোগ অন্যদিকে দিয়েন না। আমি গুনাহগার হতে পারি, আমি খারাপ হতে পারি, কিন্তু যে কথাগুলো বলবো এটা আমার বাবার বানানো কথা নয়, এটা আল্লাহর। ঠিক কিনা বলেন? নবী যখন কদম রাখলেন, চেহারা থেকে সুঘ্রাণ বের হয়েছে। কিছু কিছু সাহাবারা কইতেছে, হায় আমার নবী আইসা পড়ছে রে। এইভাবে ঘুরে গেছে গা, নামাজের নিয়ত ছাইরা দিয়া নবীর দিকে তাকাইছে। কিছু কিছু সাহাবা হাততালি দেওয়া শুরু করেছে, বুখারীতে আছে। যখন দিলেন হাততালি, সাহাবারা কি করলেন? সরে গেলেন। ইমাম সাহেব হলেন সাইয়েদুনা আবু বকর, উনিও ঘুরে গেলেন গা। ওই ইয়া রাসূলুল্লাহ, আপনি আসছেন, খুশি ইমামতি করেন। কয় না না তুমি করো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমার আবু বকর ডাক দিয়ে কয়, আমি করবো ইমামতি, আমার মনিব যেই জায়গায় আছে, মনিব যেই জায়গায় আছে আমি করবো ইমামতি। কেমনে ভাবলেন হুজুর? আমি গোলাম আপনার কাছে কোরবান। যখন নামাজ কথাবার্তা হওয়ার পরে নামাজ স্টার্ট করবে, কোথায় থেকে হুজুর নামাজ স্টার্ট হবে? তো যেখান থেকে পড়ছেন এখান থেকে। নবীর সাথে কথা বললে নামাজ ভাঙ্গে না।
সুবহানাল্লাহ।
নবীর সাথে কথা বললে নামাজ কি হয় না?
ভাঙবে না।
তাহলে আমি মনবীরে যদি সালাম দেন, আপনারা নামাজ পড়তেছেন, আমি মসজিদে ঢুকলাম, আসসালামু আলাইকুম, হুজুর আসেননি বালা, নামাজ আসেনি, তাহলে বোঝা যায় নবী আমার মতন।
না।
আয় হায়, বোঝা লাগবে বেশি আর।
না, আর বুঝলাম না।
বাবাজি রে, নামাজের ভিতরে যদি আমি গোলাম রে সালাম দেওয়া হয় নামাজ থাকে না, আর নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ হয় না। ঠিক কিনা বলেন? নামাজের ভিতরে নবীরে সালাম দিতে হয়, না হইলে নামাজ হয় না। আর আপনারা সালাম দিলে নামাজ হয় না। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় নবী আমার, মাশাআল্লাহ, বুঝলেন নবী আমার মতন। আরে আব্বা জান, আল্লাহ বলছেন যদি ডাক দিয়ে আমার হাবিব আসতে হবে। আবু জাহেলের ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে হইল আবু জাহেল, তার ঘরে হইছে নবীর সাহাবা। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেলের ঘরে হইছে নবীর সাহাবা। নবী আমার যা ইকরামার সামনে দাঁড়ায় গেলেন গা, নবীজি আপনাকে আমি ভালোবাসি, আপনার কথাবার্তা চমৎকার, আপনার সবকিছু ভালো লাগে, মনটা চাই কালিমা পড়ার জন্য। আমার বাপটা বড় বদমাশ, আমার বাপটা আপনার কষ্ট দেয়, কিন্তু আমার কলিজাটা দিয়ে আপনাকে মহাব্বত করি। পাড়ার মানুষে কয় আপনি নবী? কহা আমি নবী। আমি তো জানলাম না আপনি কেমনে নবী হইলেন, যদি আমার একটু নবী হওয়ার একটা মুজিজা দেখাইতেন আমি তাইলে কালিমা পড়তাম। নবী আমার ডাক দিয়ে কয়, ইকরামা তোমারে কি দেখাইতে পারি, কি দেখতে চাও? ইকরামা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই যে পাথরটা দেখা যায়, এই পাথর ছাড়ে বলেন না আসার জন্য, তাইলে বুঝবো আমি। নবী আমার কয়, ইকরামা রে তুই যা, গিয়া কবি আব্দুল্লাহর বেটায় বলছে আসার জন্য।
সুবহানাল্লাহ।
পাথরের কাছে গিয়ে বললেন, এই পাথর তোমরা যাইতে কইছে, পাথর দিছে দৌড়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীর কদমে হাজির। আবার ইকরামা বলে, হুজুর আবার বলেন যাওয়ার জন্য, আবার গেছে গে পাথর। তো যেই পাথর আপনারে চিনলো, এতে বোঝা যায় আপনি নবী, আর বোঝার দরকার নাই, কালেমা পড়ান আমারে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ও আব্বা জান, এক ইহুদির সামনে আইসা পড়ছে। আইসা কয়, আব্দুল্লাহর বেটা তুমি বলে নবী? কহা। তাহলে একটা প্রমাণ দাও। কই যে খেজুর গাছটারে কইবা আমি ডাকছি। খেজুর গাছের কাছে গিয়ে বলে, খেজুর গাছ, তোমার হাত নাই, পাও নাই, তোমার কান নাই, কোনো কিছু নাই, তুমি বুঝবাও না। তারপরে বলতেছি তোমারে কইছে যাওয়ার জন্য, শুধু বলছে, একেবারে শিকড় লইয়া নবীর কদমে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ইহুদি ডাক দিয়ে কয়, যে আর কথা গাছে শুনে এটা নবী ছাড়া কেউ না।
কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমাদের ফরসাদ ধরে নি, জেনা মন্দরে এমন ছাইরা দেয় নাকি? আর কি কই জানে না। বাজারের দিকে গেলে বোঝা যায় বুড়া বেড়া হেফেল মাইরা দেয়, পশ্চিম বোঝে না দক্ষিণ বোঝে না। আর পোলাপানের কথা তো কইয়া লাভ নাই, হারামি বয়ে না, কথা কন না গা, আছে না?
দাঁড়াইয়ে
খোলা জায়গায় প্রস্রাব করা তাকওয়ার খেলাফ, গর্তের ভিতরে প্রস্রাব করা নবী নিষেধ করেছেন। মনে করেন আপনি রাস্তায় বসেছেন, ছোট্ট একটা গর্ত, এখানে প্রস্রাব করতেছেন, নবী নিষেধ করেছেন দুই কারণে। একটা কারণ হলো এই গর্তের ভিতরে কোনো প্রাণী বসবাস করতে পারে, তারা যেন কষ্ট না পায়। দুই নম্বর কারণ হচ্ছে বিষাক্ত সাপ হতে পারে, বের হয়ে আপনাকে আক্রমণ করতে পারে, এর জন্য গর্তের ভিতরে প্রস্রাব করা নিষেধ। খোলা জায়গায় প্রস্রাব করা যাবে না। মানুষ যখন আপনাকে দেখে না, আড়ালের ভিতরে প্রস্রাব করা সুন্নাত। নবী আমার মরুভূমিতে যাচ্ছেন, হঠাৎ করে প্রস্রাব মোবারক ধরলেন। নবী কোথায় যাবেন? অনেকগুলি খেজুর গাছ, ডাক দিতে খেজুর গাছ আয়, দৌড় দিছে, আয় খেজুর গাছ আয় আয়। সবাই আইসা নবীরে বেড়াও করছে। নবী প্রস্রাব মোবারক করার পরে আবার কয় জায়গায় জায়গা, যার যার জায়গায় চলে গেলেন। এটার নাম হলো নবী। সুবহানাল্লাহ বলেন। যেই নবীকে গাছে চিনছে সুবহানাল্লাহ বলেন, যেই নবীরে মাছে চিনছে, যেই নবীরে পাথরে চিনছে, আমার আল্লাহ বললেন এই নবী যদি ডাক দেয় নবীর কথা শুনতে হবে। এই নবীর কথা যদি না শোনেন তাহলে আপনি মুমিন হতে পারবেন না, ঠিক কিনা বলেন? সাইয়েদনা আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর এদিকে আও। কই ইয়া রাসূলুল্লাহ কি? আমি হিজরত করব। কোন দিন যাইবেন, কোন সময় যাইবেন? রাত্রে যাইতে পারি, কোন দিন জানি না, আল্লাহ যেবার কয়। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
নবীর কথা কেমনে মানছে শুনেন। আমরা তো আজকে ওয়াজ শুনবো, ফজরের নামাজ পড়বো না ইনশা কোন ইনশা
না পড়বো
পড়েন, বলেন ইনশাআল্লাহ পড়বো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, একবারে গরু কিন্তু গেছে, কি কিন্তু গেছে?
গরু।
তো এক বুড়া মানুষ তো, এই কথা কেন না, একটা ভাই যাও তো ভদ্রভাবে বুঝাই দিয়ে আসে, কথা যেন না বলে। তো বলতেছে চাচা কোথায় যান? তো গরু কিনতে। তো পোলা মানুষ একটু তাকওয়া বা নামাজ টামাজ পড়ে তো, কয় ইনশাল্লাহ কোন, কই ইনশাল্লাহ কম কয়।
নগদ টাকা লয়ে যেতেছে, আমি কি বাকি দিতেছি নাকি? ইনশাল্লাহ কর কি দরকার? বাজারে গেছে, গরু দেখছে, গরু কিনছে, টাকা দিবে, হাত দিয়ে দেখেন ফ্রি হয়ে গেছে গা, সোরা বেড়া লয়ে গেছে গা। ক টাকা দেন? কই ইনশাল্লাহ নাই। ওকে টাকা কই? কই ইনশাল্লাহ সুরে নিছে গা। কো গরু নিতেন না? কই ইনশাল্লাহ মন ভালো না। কোথাইলে? কই ইনশাল্লাহ আগামী বাজারে। চাচা মন খারাপ? কই ইনশাল্লাহ বেশি খারাপ। বাইত গেছে বউ কই গরু কই? কই ইনশাল্লাহ সুরে টিয়া নিছে। কই তুমি কই আসলা? কই ইনশাল্লাহ কই তারতাম না। কই তুমি এটা কাম করছো? কই ইনশাল্লাহ বেশি কথা কইও না, বাঁচলে ইনশাল্লাহ আগামীতে গরু হবে, খুয়াইয়া ইনশাল্লাহ কইয়া লাভ নাই, আগে বলতে হবে, ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন তো? এই তো লাইনে আইছেন। ওয়াজ বেশি লাগে না, যদি বুঝা ফালান অল্প কথাই শেষ, ঠিক কিনা বলেন? আরে বাবাজি কোন কথা বলতেছিলাম? মনে হিজরতের কথা। মাশাআল্লাহ, তোমাকে নিয়ে যাইতে পারি, কোন দিন যাবান কই বলতে পারি না। কেমন প্রেম, কেমন আদব সাহাবার ছিলেন। কই যায় বেড়া এটা করে যায় মুরব্বী, নাতি লইয়া মারামারি করা যাবে না মুরব্বী, জায়গা মতো বাবা কেমন আদব শোনেন। একদিন নয়, দুই দিন নয়, 6 মাস পরে গিয়ে ডাক দিছে আবু বকর, লাব্বাইক।
সুবহানাল্লাহ।
আসতে হয়েছে সুবহানাল্লাহ। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আবু বকর, এলাকার কুকুর পর্যন্ত ঘুমিয়ে আছে, তুমি কি ঘুমাও নাই? ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন আমাকে বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করবেন, আমি গোলাম সেই দিন থেকে আর কোনোদিন বিছানায় যাই না। নবীজি কয়, কেন তুমি বিছানায় যাও না? কয়ের জন্য যাই না। আল্লাহ যদি এক ডাক দেওয়ার পরে দুই ডাক দেন, আল্লাহ যদি জিগায় কেড়ে আমার হাবিব দুইবার কেড়ে ডাক দিস, কি জবাব দিব নবী গো? এই ভয়ে এই আদবে আমি 6 মাস ঘুমাই না। নবীর প্রতি আদব কত, নবীর কথা সাহাবারা কেমনে মানছেন? কিন্তু নবী বলছেন যারা নামাজ সারে তারা ফাসিক, যারা নামাজ সারে তারা কাফের, ঠিক কিনা বলেন? কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, 2,88,00,000 বছর পর্যন্ত জাহান্নামে থাকবে। ইচ্ছাকৃত ছেড়ে দিলে কিন্তু আমাদেরকে নামাজ ছড়ে না, কথা বলেন না কেন? বাবা যে নামাজ ছেড়ে দেন, যার নামাজটা ঠিক থাকবে, হালাল হারাম যদি ঠিক থাকে, সুজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। হালাল হারাম দুইটা যদি ঠিক থাকে আর নামাজ পড়ে সোজা কই জান্নাত কবুল হওয়ার আগে হালাল খাবার শর্ত। কি খাবার?
হালাল।
বাড়ির ভিতরে মাহফিল দিছে কেডা? ওইটা
ওই মুরব্বী আব্দুর রাজ্জাক,
আব্দুর রাজ্জাক কেডা বাবা? আপনি তো কামটা ভালো হইতেছে না, জানলাম না, একটু ওয়াজ বন্ধ করে দিব আমি।
ওই শেষে এটার ব্যবস্থা আছে লেগে ইতে করে ইচ্ছা না বলে যাবো আমার।
রশি বাইন্দা এখানে ইয়া দিবেন, কি জানি কয়, খানা দিবেন, পরে যারা আসবে একটা যেন না পায়, ঠিক কিনা বলেন? ওয়াজ শুনবা না, কিন্তু পোটলার জন্য এসে পড়বা, উইদাউট পোটলা। যারা ওয়াজ শুনবে তাদেরকে দিবেন, যারা ওয়াজ শুনবে না রশি বাইন্দা আটকাবেন। রাজি আছেন? ও রাজি আছেন, কে মারামারি লাগাইতেন আপনারা সব কথা হ্যাঁ হ্যাঁ কোন, এটা চাইলাম আর কি। আপনারা কি ভালো মানুষ না? না কাজ্জা লাগাই না মানুষ আপনারা, এই কাম করা যাবে না, সর্বনাশ। এ খাওয়াই দিয়েন, দরা খাইবে এই জায়গায়, ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, যেই কথা বলতেছিলাম, নামাজ ছাড়া যাবে? নামাজ যদি ছেড়ে দেন তাহলে জাহান্নামে যাবেন। হালাল খাইলে সেজদা দিলে আল্লাহ বলেন ওয়াসজুদু ওয়াক্তারিব, সেজদা দিতে দেরি হয়, আল্লাহ কাছে আসতে দেরি হয় না। শর্ত হলো হালাল খাবার। হালাল খাবার যদি না খান তাহলে আপনার ইবাদত কবুল হবে না। ইব্রাহিম বিন আদম, শুনে নেন মনোযোগ, এই ওয়াজটা যথেষ্ট জীবন পরিবর্তনের জন্য। ইব্রাহিম বিন আদম নামাজ পড়তেছেন, নামাজ পড়ে মোনাজাত দিতেছেন। একটা ফেরেশতার একটা ফেরেশতারে কয়, এই যে লোকটা বুজুর্গ, ইব্রাহিম বিন আদম কেমন বুজুর্গ ছিলেন, নদীর মাছ ওনার কথা শুনতেন, সুবহানাল্লাহ বলেন। এমন ব্যক্তি নামাজের পরে যখন মোনাজাত দিলেন, একটা ফেরেশতা কয় ওনার ইবাদত একটা বছর ধরে কবুল হয় না। আরেক ফেরেশতা কয় কেন হয় না? তো উনি মালিকের অজান্তে দুইটা খেজুর খেয়ে ফেলাইছে। কয়টা খেজুর? কান্না শুরু করে দিলেন, হায় হায় রে, একটা বছর পর্যন্ত আমার ইবাদত কবুল না হওয়ার কারণ তো আমি জানলাম, খেজুর কই খাইলাম? হায় হায়, যখন হজ করতে গিয়েছিলাম মালিকের দোকানে খাইছিলাম, মনে হয়েছে। ইব্রাহিম বিন আদমের বাড়ি হলো জেরুজালেম, ফিলিস্তিন। ওখান থেকে 3 মাস লাগাই হেঁটে হেঁটে মক্কায় গেলেন, গিয়ে দোকানের মধ্যে অবস্থান করলেন। গিয়ে দেখি একটা যুবক দাঁড়িয়ে রয়েছে, বাবা এটা কার দোকান? অমুক মুরব্বীর। কহা উনি কোথায়? ওই মারা গেছে, আমি ওনার সন্তান। বাবা দুইটা খেজুর কিনতে যাইয়া টেস্ট করতে যাইয়া খাইয়া ফেলাইছি, আমি দাবি ছোটানোর জন্য জেরুজালেম থেকে আসছি। ওই খেজুরের মালিক আমরা দুই ভাই, আমি এই জায়গায় আছি, আমার থেকে 300 বছরের রাস্তা, আমার আরেক ভাই একটা দোকান নিয়ে বসা আছে, আমার থেকে দাবি নেওয়ার পরে আমার ওই ভাই থেকে দাবি ছোটানোর জন্য আপনাকে যেতে হবে।
300 বছর।
300 কিলোমিটার দূরে। উনি 300 কিলোমিটার হেঁটে হেঁটে ওই যুবকের কাছে গিয়ে দাবি ছোটালেন। দাবি ছোটাই আসার পরে যখন আল্লাহু আকবার করে দীর্ঘ এক বছর ঘুরে গেলেন, আসতে যাইতে যাইতে এই ফেরেশতা পেছন দিক দিয়ে ডাক দিয়ে কয়, আজকে একটা বছরের সমস্ত ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। খেজুর কিনতে গিয়া যদি একটা খেজুর বলে খাইয়া ইবাদত নষ্ট হয়, কিছু কিছু বাদাম আছে বাদাম কিনতে যাই এবারে এক পা খাইয়া ফেলায়, ওই ঠিক কিনা কও? বুট কিনতে যাইয়া কয় বুটটা কি নরম না গরম, এখন বাদছেন না কালকে বাদছেন, কইতে কইতে যেটা খাওয়ার তো খাইয়ে লাগে। কয় কয় টিয়ার দিমু, কয় না টেস্ট লাগে না, কিন্তু যা খাওয়ার তো খাইয়ে লিছে। এরকম আছে না
আছে আছে।
বাবা? ইব্রাহিম বিন আদম খেজুর বলে খাওয়ার পরে ইবাদত বন্ধ হয়ে গেছে, কবুল হয় নাই। এমন যারা করবেন কি বালানি বালানি করে খাইবেন, আপনাদের দশা এমন হবে। তাহলে কি আর খাইবেন নাকি আমল করবেন আজকে থেকে? যদি আমল করেন তো আলহামদুলিল্লাহ, আর যদি মালিকের অবর্তমানে খান তাহলে অবস্থা হবে এমন। ওরে আব্বাজান, ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। কেউ যদি হালাল খায় না তার ইবাদত কবুল হবে না। নবী আমার বললেন যে হালাল টাকা দিয়ে জামা কিনে কি কিনে, জোরে বলেন না। নবী আমার বললেন জামা গাও দুনিয়ার যদি জবানের জিকির বন্ধ থাকে, কিন্তু জামার জিকির বন্ধ হয় না। সুবহানাল্লাহ বলেন। এই জামায় জিকির করে হাদিসের মধ্যে আসছে, হক টাকার জামা জিকির করে আপনার জিকির বন্ধ থাকলেও জামার জিকির হয়। নবী আমার বললেন হক টাকা দিয়ে বিছানার চাদর কিনলেন, বিছানার মধ্যে ঘুমাইলেন, সারা রাত ফেরেশতারা তাওয়াফ করে আপনাকে পাহারা দেয় শুধুমাত্র হালাল টাকার বিছানার কারণে। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা হালাল আসেনি? আসেনি বাবাজিরা আমার। এরপর আল্লাহ বলছেন ইজা দাআকুম, যখন নবী ডাক দিয়ে আসতে হবে, কোনো কথা মানা, কোনো আওয়াজ করা যাবে? নবীর কথা যখন, নবী যখন বলে আসো, আসতে হবে। নবীর কথা ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা, নবীর প্রেম ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই, নবী ছাড়া কোনো গতি নাই। নবী হলো ঈমান, নবী হলো ঈমান। নবীর সাথে কারো তাসবিহ দিলে ঈমান থাকে না, ঠিক কিনা বলেন? এখন বর্তমানে কিন্তু ঈমানের ওয়াজ বেশি দরকার। আমল কম করলেও জান্নাত পাবে যদি ঈমান ঠিক থাকে, আর যদি ঈমান না থাকে আমল করে লাভ নাই। ও আব্বা জান, ফরসাব খাওয়া কি হালাল না হারাম? পাক না না পাক? এই তো আওয়াজ করবেন, পাক না না পাক?
এখন আমি রে সবাই মিল্লা যদি এক বালতি ফরসাপ করে আমার একটা গ্লাস দেন তো হুজুর খান, আমরা সবাই মিল্লা দিছি, খুব দামি ফরসাপ, খাওয়া যাবো? আমি বক্তা যদি মিলে কই নেন দাওয়াত দিয়ে আনছেন একটু সাইরা দিছে, সবাই মিলে খাইলাম, ফরসাপ খাওয়া যাইব নি? কারণ কি? জোরে কন। এই তো কারণ কি? আমার নবীজি অসুস্থ অবস্থায় বদনা মোবারকের ভিতরে ফরসাব মোবারক করে রেখে দিয়েছেন ঘরের ভিতরে। উম্মে আইমান গভীর রাত হয়ে গেল, আয় হায় পানি তৃষ্ণা লাগলো, ওই বদনার কাছে গিয়ে সমস্ত পানিগুলো উম্মে আইমান খেয়ে ফেললেন।